উত্তরা পাসপোর্ট অফিসের এই দুই ঘুষখোরকে হাতে নাতে ধরেছে আমাদের নতুন প্রজন্মের নায়ক মহানায়ক ছাত্র সমাজ। ধরে তারপর বাংলাদেশ সেনাবাহিনী সবার প্রিয় তাদেরকে ডেকেছে এবং তাদের পদত্যাগপত্র নেওয়ার জন্য ছাত্র সমাজ ঘিরে ধরেছে এবং তাদেরকে দেশবাসীর উদ্দেশ্যে ক্ষমা চাইছে এবং এই ঘুষখোররা বলছে যে আমরা ঘুষখোর, জীবনে আর ঘুষ খাবো না। আপনি যদি পাসপোর্ট অফিসে যান, আপনি খেয়াল করবেন যে লম্বা একটা লাইন। এখন আপনি সিরিয়াল ধরে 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 যেতে দেখবেন আপনাকে 1 ঘন্টা, 2 ঘন্টা, 1.5 ঘন্টা এরকম লম্বা সিরিয়াল পড়ে যাবে আপনার। তো এইভাবে আপনি গেলেন, আবার গেলেন, আবার গেলেন, মানে আপনি বৈধ উপায়ে যেতে গেলে তারা এমন একটা চক্র করে রাখছে যে আপনাকে হয়তো 7-8 ঘন্টা, একদিন, 2 দিন, 3 দিন লেগে যাবে এই প্রক্রিয়াটার জন্য। তখন আপনি, তারাই বলবে, আপনাকে অফার দিবে, ভেতরের যে অসাধু অফিসারগুলো আছে তাদের সাথে বাইরের একটা চক্রের যোগাযোগ করা থাকে যে আপনি এত কষ্ট করতে হবে 7-8 ঘন্টা, 1-2 দিন এতবার আসা যাওয়া, আপনি আমাকে 3000 টাকা দিয়ে দিন অতিরিক্ত, আমি করাই দিচ্ছি। 3000 টাকা কি তোদের বাবার টাকা? এই প্রসেসিং পুরো বাংলাদেশে। এবং আমি এটা কিশোরগঞ্জ জেলার পাসপোর্টের ভিডিও চিত্র দেখছেন। আমি এই লম্বা লাইন কেন এত, কেন এখানে কর্মী নাই? বিভিন্ন টেবিল বসায় বসায় যদি 3, 4, 5 জন কর্মকর্তা কর্মচারী বসে আর মানুষজনের কাজ নেয়, তাহলে তো খুব সহজ। একটা লোকরে বসায় দিয়ে লম্বা সিরিয়াল ফেলায় দিয়ে, এটা একটা চক্র। তো আমি যাইতে যেতে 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 একেবারে উপরের সেন্টারে এই পাসপোর্ট অফিসে গেলাম। গিয়ে দেখি একজন কর্মকর্তা আছে, একজন মহিলা বসা ছিল। মহিলাদের প্রতি আমার সম্মান থাকে সবসময়, মায়ের জাতি। তো যাওয়ার পরে উনি বলতেছে, মানে আপনি কি জন্য আসছেন, মানে খুব রাগান্বিত। ওরা মনে হয় ওদের বাবার পয়সা দিয়েই চলে, জনগণের ভ্যাট ট্যাক্সের টাকায় বেতন পায়। হেডম দেখলে যে কোনো জায়গায় সরকারি অফিসের যদি বড় অফিসে চলে যান, মানে বড় স্যারের কাছে হেডমেট ছুড়ে বেড়া, এখনই সময় প্রতিবাদ প্রতিরোধ করে তোলার। আমি জিজ্ঞেস করলাম যে পাসপোর্টের আবেদনের কত টাকা, কি বিষয়, মানে আমি ইচ্ছা করে জিজ্ঞেস করলাম। সে বলল, এই প্রশ্নের উত্তর এখানে কেন? এখানে কেন মানে আপনি কয়টা লোক রেখেছেন, কোন দফতরে কয়টা লোক রেখেছেন? লম্বা শত শত মানুষের লাইন, নিচে কেন লোক নাই? প্রত্যেকটা দফতরে অনেকগুলো দরজা বন্ধ। বলছি এই জবাব কি আমাকে আপনাকে দিব? আরে আমাকে দিবেন না তো কাকে দিবেন আপনি? আপনাকে জিজ্ঞেস করছে, আপনি খেপে যাবেন কেন? কেন কর্মকর্তা 4-5 জন নাই এখানে? লম্বা লাইন একটা সিরিয়াল করে রাখছেন, মানুষ রোদে পড়তেছে, লম্বা লাইনে মানুষ পেরেশান হচ্ছে, কেন আপনাদের কর্মকর্তা জনবল সংকট? জনবল সংকট আপনি লিখিত বলেন দেওয়ার জন্য। টোটাল একটা তর্ক বিতর্ক হলো, মানে হ্যাডম দেখায় মায়ের জাতি।
মহিলা মানুষ বলে আমি আরো ক্ষিপ্র হই নাই, ঠিক আছে। তো পরবর্তীতে আমি বাহিরে আইসা আরো কয়েকজনের সাথে কথা বললাম যে কি ব্যাপার, ওরা বলে কয়টা এরা ইচ্ছা করে জনবল সংকট বলে কিংবা রাখে, কারণ ঘুষ খাওয়ার ধান্দা এরা। এই পাসপোর্ট করতে গিয়ে আমাদের প্রবাসী ভাইদের হয়রানি এখান থেকে শুরু হয় এবং এটা শেষ হয় 5.5 লাখ টাকা দিয়ে বিদেশ গিয়ে পৌঁছানো পড়ে, যেখানে 80,000 টাকা লাগে। দুর্নীতি তো শেষ নাই। মাঝখানে বলে রাখি, আমাদের প্রবাসী ভাইরার 55 জন 57 জন কিন্তু আরব আমিরাতে বন্দী আছে। আমাদের ছাত্র সমাজ, ছাত্র সমন্বয়ক কিংবা অন্তর্বর্তীকালীন সরকার দয়া করে এই ব্যাপারে কাজ করবেন। তো প্রবাসী ভাইদের 80,000 টাকাতে মালয়েশিয়া যেতে পারে, কিন্তু 5 লাখ টাকা লাগে। এই ঘুষখোরের বাচ্চারা এই পাসপোর্ট অফিস থেকে ঘুষ খাওয়া শুরু করে। তো পাসপোর্ট অফিসে যেখানে যে যখন যাবেন, শুধু পাসপোর্ট অফিস না, যে অফিসে যাবেন ঘুষ লেনদেনের জন্য যখনই জানাবে, ওই এলাকার বৈষম্য বিরোধী ছাত্র সমন্বয়কদের নাম্বার জোগাড় করে তাদেরকে আসতে বলবেন এবং তারা আইসা একটা আয়োজন করে মাওয়ার পুত্রে ধরে তারপর আমাদের প্রিয় বাংলাদেশ সেনাবাহিনীকে কল করবে, তারপর মাওয়ার পুত্রে জেলের ভিতরে চলে যেতে হবে, পদত্যাগ করতে হবে এবং বাংলাদেশ এই সরকারি চাকরি তার জন্য আপাতত স্থগিতাদেশ চলে আসবে, চাকরিও চলে যেতে পারে, কারণ প্রকাশ্যে ঘুষ। আর আমি বাংলার মানুষকে বলি, এখনো যদি কথা না বলতে পারেন, এই আমাকে যারা চিনেন আপনারা ক্ষুদ্র নাগরিক হিসাবে, অপশাসন, দুঃশাসন, জনগণের উপর দমন পীড়ন, তখনও কিন্তু কথা বলেছি। আর এখন তো আমি শানে শাহেন শাহ বাদশাহ। <laughs> তা এখন যে অফিসে যাবেন, যেখানে অনিয়ম, যেখানে বিশৃঙ্খলা, যেখানে ঘুষ, আপনি ক্লিয়ার প্রতিবাদ করে আয়োজন করে মহাসমাবেশ জুড়িয়ে দিবেন, ওদের বাপদাদার নাম ভুলিয়ে দিবেন, ঘুষ খাওয়া জীবনের জন্য ভুলিয়ে দিবেন এই মুহূর্তে টোটাল বাংলাদেশে। তবে আবারও অনুরোধ রাখছি, যারা চাকরি করছেন ওরা আমাদেরই প্রতিবেশী, আমাদেরই ভাই। যদি তারা অন্যায় না করে কোনো ধরনের অসদাচরণ করবেন না। তারা ঘুষ লেনদেন, অনিয়ম, বিশৃঙ্খলা করলে মাওয়ার প্রধানতারা সিস্টেম করিয়া গেরাকলে ফালাই দিবেন। ফালাইয়া আমাদের প্রিয় বাংলাদেশ সেনাবাহিনীকে ডেকে বলবেন, এই আর মোবাইল টোবাইল সাথে রাখবেন, ডিভাইস করে করে সারা পৃথিবীকে দেখাবেন যে ঘুষ খাইলে কি হয় আর ঘুষখোরের বিরুদ্ধে অভিযান কিভাবে চলছে। অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করে নতুন বাংলাদেশ, সাম্যের বাংলাদেশ, সততার বাংলাদেশ, সুন্দর বাংলাদেশ, স্বাধীনতা সকলে উপভোগ করার বাংলাদেশ, দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়াই এখন আপামর জনসাধারণের লক্ষ্য। সবাই শান্তি থাকবে, সবাই ভালো থাকবে, সুন্দর পৃথিবী হবে এবং পুরো পৃথিবী অবাক হয়ে তাকিয়ে বলবে, সাবাস বাংলাদেশ। আল্লাহ হাফেজ।